হচ্ছে কোর্টে করেছি, ওটা মানিকচক থানায় রেজিস্টার হয়েছে। আইসি যদি কোনো পদক্ষেপ না নেয় তাহলে আমরা হচ্ছে মহামান্য উচ্চতর হাইকোর্টে আমরা হচ্ছে আমরা আজকে সোশ্যাল মিডিয়ায় আমরা ইয়ে দিয়েছি, এরপরে আমরা হচ্ছে উচ্চতর আদালতে হচ্ছে অ্যাপিয়ার হব।
সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে বৃদ্ধ পিতামাতাকে সন্তানকে দেখতে হবে। সেই নির্দেশ মান্য করা তো দূরের কথা, এবার বৃদ্ধা বিধবা মায়ের জমি দখল করে তাকে বাড়িতে দিনের পর দিন নির্যাতন করার অভিযোগ উঠল ছেলে এবং পুত্রবধূর বিরুদ্ধে। থানায় অভিযোগ জানিয়ে লাভ না হওয়ায় ওই বৃদ্ধা এবার সরাসরি আদালতের দ্বারস্থ হয়েছেন। Malda র মানিকচক থানার এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের মিল্কিটোলার বাসিন্দা পাঁচো বেওয়া। তার অভিযোগ, তার স্বামী কাইয়ুম শেখ মারা যাওয়ার পরই ছেলে নাসিম শেখ তার ভাগের জমি দখল করে নিয়েছে। তারপর বাড়িতে নানান রকম নির্যাতন চালানো হয়। শুধু নাসিম শেখ নয়, পুত্রবধূ ইসমা খাতুনও তার উপর অত্যাচার করে, চলে মারধর। তাকে তার স্বামীর সম্পত্তি কিছুতেই প্রবেশ করতে দেওয়া হয় না। চাষের জমির ভাগও সে পায় না। প্রতিবাদ করলেই চলে মারধর। এই নিয়ে তিনি মানিকচক থানায় অভিযোগ জানালেও পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। বাধ্য হয়ে তিনি আদালতের দ্বারস্থ হয়েছেন। অভিযুক্ত ছেলের প্রতিক্রিয়া না পাওয়া গেলেও অভিযুক্ত পুত্রবধূ দাবি করেছেন তাদের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ আনছেন তার শাশুড়ি। এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। পুলিশের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন বিজেপির দক্ষিণ Malda সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী। ওই বৃদ্ধা ন্যায্য বিচার পাবেই, তার প্রতি কোনো বঞ্চনা হবে না। গোটা বিষয়টি দেখবে তৃণমূল কংগ্রেস। পাল্টা দাবি জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডুর। আর এই পরিস্থিতির মধ্যে ন্যায্য বিচারের আশায় রয়েছেন ওই বৃদ্ধা।
সোশ্যাল মিডিয়ায় আমরা ইয়ে দিয়েছি, এরপরে আমরা হচ্ছে উচ্চতর আদালতে হচ্ছে অ্যাপিয়ার হব। তারপরে মহামান্য আদালত যেটা অসহায় মহিলা, বিধবা মহিলাটা যে স্বামী ছিল, স্বামীটা মারা যাওয়ার পরে তার যে ওয়ারিশ মূলে যে প্রপার্টিটা, যে মহিলা আর মহিলার একটা ছেলে আর একটা মেয়ে রয়েছে, তো ওই ওর ছেলেটা হচ্ছে ওই বুড়ির আছে আর মাকে হচ্ছে বাদ দিয়ে ওর নিজের নামে সমস্ত ওয়ারিশ মূল হচ্ছে কনসিল করে, হাইড করে নিজের নামে লিখে নেয়, সমস্ত বাড়ি ভিটা সমস্ত কিছু লিখে নেয়। লিখে নেওয়ার পরে হচ্ছে মাকে আর বোনকে হচ্ছে বাড়িতে থাকতে দিচ্ছে না। এবার মা হচ্ছে অবহেলিত অসহায় মা, তাকে কোনো সেবা শুশ্রূষা করে না, কোনো ভরণ পোষণ কিছু করে না, তাকে বাড়িতে থাকতে দেয় না, চুলের ঝুঁটি ধরে মাঝে মধ্যে মারে, অত্যাচার করে। এখন হচ্ছে মহিলাটা হচ্ছে, বৃদ্ধ মহিলাটা হচ্ছে ও একটা মানিকচক থানায় কেস মামলা করেছিল, যদিও মানিকচক থানায় কেস রেজিস্টার করেনি। এই তারপরে হচ্ছে মহামান্য আদালতে আমাকে এসে আমাকে বলে, মহামান্য আদালতে বলার পরে আমরা একটা মামলা রুজু করি। মামলাটা রুজু হওয়ার পরে মানিকচক থানা একটা কমপ্লেন রেজিস্টার করে, সেই কমপ্লেন রেজিস্টার অনুযায়ী ওর ছেলের আগেনস্টে যে অ্যালিগেশন হয়েছে তার সত্ত্বেও পুলিশ কোনো এখন অবধি কোনো স্টেপ নেইনি। এখনো কিন্তু রোজ হচ্ছে ওর মাকে প্রচুর অত্যাচার করে আর হচ্ছে কেস তোলার হুমকি দেয়, কিন্তু ওর অসহায় মা কোনো দিকে কুল কিনারা না পেয়ে আবার আজকে মহামান্য আদালতে এসে দ্বারস্থ হয়েছে। যদি পুলিশ প্রশাসন যদি কোনো পদক্ষেপ না নেয় তাহলে আমরা এই সমস্যাকে কেন্দ্র করে আমরা উচ্চতর আদালতে হচ্ছে আমরা দ্বারস্থ হব।
हम यहाँ आई हैं कि हमारा घर का आदमी मरे बाद मेरा जमी जन्नत था बेटा और इस मूल में जमीन नाम में कर ली सा पर सुने पाया जो सुने के बाद इसको खूब मार धार करिस, 6 महीना इसको बाहर में रखिस, ताला मार दिस घर में, ताला नहीं खोलिस। खोले के बाद Malda में वहाँ केस करके तो ताला खोलाइस और के 8वीं के रोज मारिस। यहाँ ये चम्मच लेके यहाँ चट्टो सिलाई हुआ, 9 दिन भर्ती रही, यहाँ का मांस उठा ली, थाना कोई एक्शन नहीं ली। उसके बाद में सोना था बेटी का, कान का मेरा था, बेटी का तोरा था, पाँव का गल्ला का था, सबको चोरी कर ली सब, रुपया पैसा जितना था घर में सब कुछ कर ली सब, जो पैखाना टैखाना जितना कुछ करा हुआ हम इसको बसत करे को नहीं था, वही জন্য कोर्ट बेटा মারধর করে কি কোনো ই থাকছে না। থানা গিয়েছিল, থানা কোনো অ্যাকশন দিচ্ছে না, থানা টাকা পয়সা ওর খেয়ে কোনো অ্যাকশন দিচ্ছে না। বাড়িতে আমি রাত্রি খাবার খাচ্ছে, বাইরে বাইরে থাকছে, কাজ করছে, বস্তি ফিরছে, চেহে টেহে আসছে। বাড়িতে আমি রাত্রি খাবার খাচ্ছে তো হুড়কা লাগিয়ে খাচ্ছে, রাত্রি আমি বাড়ি থেকে বাহির হচ্ছে না। ছেলের নাম হলো শেখ নাসিম আর ওই ওর বউর নাম হলো নাসিম।
জমি লিখাবো, আমার শ্বশুর নামে যেটা ছিল আমার বোর নিজের নামে করেছে।
হ্যাঁ।
আমার বোরকে কে করে দিবে? আমার শ্বশুরের সব কিছু ছিল, আমার চাচাতো শ্বশুর গুলা সব কিছু বের করে দিল, ও করেছে নিজের বাপের সম্পত্তি, কিছু নেই।
তো
আমার শ্বশুর করে দিয়েছে, আমার শ্বশুরের সব কিছু ছিল, ওসব নিয়ে সব নিজের মীমাংসন করে করেছে।
আচ্ছা।
আমার শ্বশুরের ওরকম কিছু নয়, ও এমনি মিথ্যা কথা নিয়ে ও নিজের নিজের লোক নিয়ে এদিক ওদিক থেকে বারবার কেস করছে, সাফা যে ওই অন্য বাড়িতে হামলা করছে, আর আবার বাড়ি থেকে 3 বছর থেকে নিজের বেটাকে এরকম শয়তানি করছে।
হুম।
আমার শাশুড়ির নামে জমিই নয়, আমার শাশুড়ির নামে জমিই নয়।
আচ্ছা। তো
আমার শাশুড়ি মালিক আছে, আমি বুঝতে পারছি যেটা ওর সম্পত্তিটা যেটা নিজের নামে আছে ওর সম্পত্তিটা আছে, আমার শ্বশুরের সম্পত্তি যেটা আমার বোর পাবে ওটাই নিয়েছে।
হ্যাঁ।
আমার শ্বশুরের সম্পত্তি যেটা পাবে আমার দাদিয়া শ্বশুর, আমার শ্বশুর নামে সম্পত্তি নয়, এখন অবধিও নয়।
আচ্ছা।
আমার দাদিয়া শ্বশুরের নামে আছে, যে আমার চাচাতো শ্বশুরগুলা 4টা আছে, ওরা সব নিয়ম ধরম করে মানে নিজের নিজের সব রেকর্ড করেছে।
হুম।
তো যেটা ভাগ আমার বোর পাবে ও নিজের ভাগ, নিজের বাবার ভাগ নিয়েছে, আমার শাশুড়ির ভাগ সম্পূর্ণটা ছাড়া আছে।
হুম। আচ্ছা।
মিথ্যা, তো আপনি কাগজ শো করে দেখবেন।
আমাদের পুলিশের কাজ হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করা এবং কিছু সামাজিক যেখানে অন্যায় হয় সেইখানে গিয়ে প্রতিরোধ করা, এটাই কাজ। কিন্তু একটা বৃদ্ধ বা বৃদ্ধা মানুষ যখন অসহায় অবস্থায় বাড়িতে অত্যাচারিত হয়ে পুলিশের কাছে দ্বারস্থ হয়, সে একটা ভরসা থেকে হয় যে সেখানে গেলে আমার কিছু কাজ হবে। কিন্তু আমাদের এখানকার পুলিশ কেবলমাত্র তৃণমূলের নেতাদের সিকিউরিটি দেওয়া, তাদের চামচাবাজি করা, সেই কাজ ছাড়া আর কোনো কাজ আমরা করতে দেখছি না। বাধ্য হয়ে সেই বৃদ্ধাকে কোর্টের দ্বারস্থ হতে হচ্ছে, মানে কোর্ট ছাড়া তার গতি নেই। এই বিষয়টি খুব দুর্ভাগ্যজনক।
সিনিয়র সিটিজেনদের জন্য, সিনিয়র সিটিজেনদের প্রোটেকশনের জন্য according to the act rule specify করা আছে। কাজে উনি যখন কোর্টের দ্বারস্থ হয়েছেন নিশ্চয়ই উনি সুবিচার পাবেন। আর বিজেপি কি বলছে না বলছে সেটাতে কিছু যায় আসে না, কারণ দেখুন বিজেপি হচ্ছে শুধুমাত্র অভিযোগ পার্টি। এরা না মানুষ জন্মালে থাকে না মানুষ মারা গেলে থাকে, শুধুমাত্র অভিযোগ করে এই বাংলার রাজনৈতিক ময়দানে টিকে থাকতে চাইছে। এরা রাজনীতিকভাবে অপ্রাসঙ্গিক হয়ে গেছে। 26-এর নির্বাচন কদিন পরে আছে, আপনারা দেখতে পাবেন সারা বাংলা জুড়ে সবুজ ঝড় বইবে। আর বিরোধী দল হওয়ার জন্য যে মিনিমাম সংখ্যাটা দরকার হয় সেই সংখ্যাটাও তারা পৌঁছতে পারবে না। কাজে বিজেপিকে বলুন তারা বাড়িতে বসে ঘুমোক, আর নইলে তাদের মধ্যে তো বেশিরভাগ লোক তৃণমূলে ইতিমধ্যে নাম লিখিয়ে বসে আছেন। কাজে এই অভিযোগ করে করে রাজনীতির ময়দানে টিকে থাকার যে অপপ্রচেষ্টা সেটা থেকে বেরিয়ে আসুন। আর ওই বিদ্যার ব্যাপারে যা অ্যাকর্ডিং টু ল সেটা অনুযায়ী তিনি তার রায় পাবেন এবং অ্যাকর্ডিং টু জাজমেন্ট তিনি তার বিচার পাবেন, এটা আপনারা রেস্ট অ্যাসিওর থাকুন।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নম্বরে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।